19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট। তার আগে পুরস্কার মূল্য ঘোষণা করল আইসিসি। শেষবারের তুলনায় এবার 53% বাড়ল আর্থিক অঙ্ক। আগামী 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট। তার আগে পুরস্কার মূল্য ঘোষণা করল আইসিসি। শেষবারের তুলনায় এবার 53% বাড়ল আর্থিক অঙ্ক। আইসিসির ঘোষণা অনুযায়ী চ্যাম্পিয়ন দল পাবে 2.24 মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় 19 কোটি 45 লক্ষ টাকা। রানার্স দল পাবে 1.21 মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় 9.27 কোটি। সেমিফাইনালে পরাজিত দুই দল পাবে 5,60,000 মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় 4.87 কোটি টাকা। এছাড়া পঞ্চম ও ষষ্ঠ স্থানাধিকারীরা পাবে ভারতীয় মুদ্রায় 3.04 কোটি টাকা করে। 1.21 কোটি টাকা করে পাবে সপ্তম ও অষ্টম স্থান পাওয়া দল। এছাড়া গ্রুপের প্রতিটি ম্যাচে জয়ী দল পাবে 29 লক্ষ টাকা করে।